Hello guys, welcome to my channel. দেখুন দাদা, এনারা কারখানায় কাজ করতে করতে বাইরে বেরিয়েছেন। একটু বাইরে পরিবেশটা দেখুন কত সুন্দর। এনারা একটা ধান্দায় বাইরে বেরিয়েছেন। এনাদের পরিকল্পনা হচ্ছে, বোঝা যাচ্ছে না কী জন্য এসছেন, কিছু তো একটা খুঁজছেন। দেখুন বাবা কি পেলেন দেখি দাদা, কি পেয়েছে কি? ও ওয়াও, কি ম্যাজিক! এনারা পেয়ে গেছেন মাত্র দুটি চিপস, দুটি চিপসের প্যাকেট পেয়ে গেছেন। কি খুঁজতে এসে আর কি পেলো দেখি দেখি দাদা একটু দেখি।
আমরা শুনতে এসেছিলাম পেয়ারা, কিন্তু পেয়েছি চিপস।
পেয়ারা চুরি করতে এসে চিপস পেয়ে গেছে এবং তাদের মনটা খুশি হয়ে গেছে, তাই তারা আস্তে আস্তে আবার কারখানার দিকে বেরিয়ে যাচ্ছে। ওয়াও, চিপসটা কেমন লাগছে রাস্তায় পেয়ে?
ফ্যান্টাস্টিক।
ফ্যান্টাস্টিক ভাই, টেস্ট কিরম ভাই? রাস্তায় চিপস পাওয়া, ও চেটে পুটে আঙুল চেটে পেটে খেয়ে নিচ্ছে। এতে লাইট আসছে তো ক্যামেরাটা ভালো আসছে না, ভালো ভালো লাগছে, দিল খুশ। হ্যাঁ, কি করেছে? পেয়ারা চুরি করে কলে ধুচ্ছে,
আমরা এই মুহূর্তে পেয়ারাগুলো চুরি করে পেয়ারা মাখা করবো।
পেয়ারা মাখা করবে। পেয়ারাটা চুরি করে এনেছে, খুব দারুণভাবে প্ল্যানিংভাবে চুরি করা হয়েছে পেয়ারাটা। একদম একটা গাছের মালিক সামনে বসে আছে, মালিক বুঝতে পারেনি, চোখের সামনে থেকে কাজে টুপ করে পেড়ে এনেছে। ট্যালেন্ট, ভবিষ্যতে একসময় অনেক বড় চোর হবে বাবা, তুমি বহুত বড় চোর হবে। চলে যাও, পেয়ারাটা মাখা করো, দারুণভাবে খাওয়া হবে।
ছেলেটা পেয়ারা চুরি তো করেছে।
কেমন বাবু? কাটতে গিয়ে ওনার ফাটছে। ইস বাবু, হাত কেটে গেছে নাকি বাবু? এই দেখ থালা ফালা, এই থালাটা রেখে দিবি কিন্তু, আমি ভাত খাই ওখানে। এই একটা বড় পেয়ারা চোর, খাতারনাক পেয়ারা চোর।
তো চারজনের সমান আছে, ভাগ আছে, এ পাইনি ও পাইনি ও পাইনি।